আসসালামু আলাইকুম। রিদির মার রন্ধনশিল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটি পিঠার রেসিপি শেয়ার করব। আজকে বানাচ্ছি পাকা কাঁঠাল দিয়ে তৈরি এই বড়া পিঠা, যেটা খেতে খুবই মজার হয় আর এটা বানানোও কিন্তু খুবই সহজ। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আর দেরি না করে এবার শুরু করা যাক। পিঠাটি তৈরি করার জন্য এখানে আমি নরম কাঁঠালের কোষগুলো নিয়েছি। এরপর এটাকে রস করে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো গুড় নিয়ে নিয়েছি। যে যতটা মিষ্টি খান সে অনুযায়ী গুড়টা নিয়ে নেবেন। এখানে গুড় নেওয়ার চেষ্টা করবেন, এটা চিনি দিয়ে করলে কিন্তু শক্ত হবে। এখানে আমি এখানে আমি চালের গুঁড়া হালকা ভেজে নিয়েছি। ভাজা চালের গুঁড়া ভাজা চালের গুঁড়াটি এখন কাঁঠালের এই রসের মধ্যে দিয়ে দিব। এখানে এই পেস্টটার ঘনত্বের উপর নির্ভর করে কি পরিমাণ গুঁড়া লাগবে। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে এই ব্যাটারটি তৈরি করে নেবেন। এই ব্যাটারটি খুব বেশি পাতলা কিংবা বেশি ঘনও হবে না, যেন হাত দিয়ে পিঠার শেপ দেওয়া যায়। দেখুন আমার ব্যাটারটি একদম পারফেক্টলি হয়েছে। এর মধ্যে মিষ্টি গাঢ় হওয়ার জন্য হাফ টিস্পুন লবণ দিয়ে দিয়েছি এবং হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিয়েছি পিঠাটি ফুলকো ফুলকো হওয়ার জন্য। এবার পিঠাটি ডুবো তেলে ভাজার জন্য কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি।
এবার তেল গরম হলে একে একে পিঠাগুলো ছেড়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো পিঠার শেপগুলো দিয়ে দিতে পারেন। চুলার আঁচ এ পর্যায়ে লো টু মিডিয়াম হিটে পিঠাগুলো ভাজতে হবে। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। পিঠার কালার বাদামি হয়ে গেলে বুঝতে হবে পিঠাটি হয়ে গেছে। দেখুন আমার পিঠার কালারটি কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে যদি পিঠাগুলো তৈরি করেন তাহলে পিঠাগুলো একদম শক্ত হয়ে যাবে না। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা একদম নরম হয়েছে। এটা রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।